হ্যালো গাইস, তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে দেখতে পারতেছেন যে ফুসকুনিতে অনেক গ্যাস হয়ে গেছে গা, তো অনেক পরিমাণ আদার মারা হয়ে গেছে ফুসকুনিটার ভিতরে, তাই এই কারণে এটা মানে বুড়ি বুড়ি ছেড়ে দিছে, গ্যাস হয়ে গেছে। তো এটা এখন কমানোর জন্য বা এটা থেকে কিভাবে বাঁচা যায় এই গ্যাস মুক্ত থেকে, তাই আমি সেই পদ্ধতি আমি ব্যবহার করছি। তো এটা হচ্ছে আপনার পাথর চুনা। তো এই পাথর চুনাটা আমি এখন এটা ভিজিয়ে রাখতে হবে। এটা হলো আপনার চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, তারপরে এটা পানির মধ্যে মারতে হয়। তো আমি এখন এটাকে এই জন্য এখন ভিজিয়ে রাখবো, তারপর চব্বিশ ঘন্টা পরে হলো এটা দেওয়া হবে পুষ্করিণীতে। তো দেখুন আমি <clears throat> আবারও আপনার প্লাস্টিক কোনো কিছুতে এটা ভিজাইতে পারবেন না। এটা ভিজাইতে হলে আপনার এই এরকম টাকারই লাগবে বা অন্য কিছু, কিন্তু প্লাস্টিক জাতীয় কিছু হবে না, তাহলে সাথে সাথে গলে যাবো গা। এটা ভিজানোর সাথে সাথে পানিটা এত পরিমাণ গরম হয়ে যায়, ডাইরেক্ট মানে ফোটা শুরু করে, মানে চুনাগুলো ঠাস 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 করে ফোটে এবং আর পানিগুলো সব এক সার উতরে যায়, মানে এরকম সিচুয়েশন হয়ে যায়। তাই কারণে আমি একবার দিছিলাম, একটা ড্রামে ভিজেছিলাম, তো ড্রামটা গলে গেছে। তো তারপরে আর কি এটা এরকম পদ্ধতি ইউজ করতেছি। তো দেখি এখন এটা চব্বিশ ঘন্টা রাখার পর তারপরে আপনার ফুসকুনিতে মারার পর দেখি কোন পরিস্থিতিতে দাঁড়ায়। এখন না মারলে তার বোঝা যাব না যে কোন পরিস্থিতিতে দাঁড়ায়। তো দেখেন আপনার কাছে একটা আরেকটা জিনিস আমি দেখাই, এই যে চুনাটা ভিজানোর পর এই জায়গাটায় মানে কি পরিমাণ পানিটা গরম হয়ে যায় আর উতরানো শুরু করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন মানে ওই যে বুড়বুড় ছাড়তেছে, মানে পানি গরম হয়ে যেতেছে গা, মানে ওই বুড়বুড়িতে বোঝা যাইতেছে পানি গরম হয়ে যেতেছে। আপনার চুনা এমন একটা জিনিস, মানে এটা হাতে ওইখানে হাত দিলে হাত পুড়িয়ে যাবো এরকম একটা পরিস্থিতি, মানে এটা এতই এটা পাওয়ার মানে চুনাটার, মানে এখানে হাত গেলে হাত পুড়িয়ে যাবো নগদে। তো ফাইনালি এটা চব্বিশ ঘন্টা পর নিয়ে আসলাম উঠাইয়া ওইখান থেকে। তো এটা আমি এখন পুষ্করিণীতে মাইরা দিব, তো সেই জন্য আর কি এটা একটু ই করতেছি। চুনাটা এখন ঠান্ডা হয়ে গেছে একদম। তো এখন আমি এটা পুষ্করিণীতে মারার পর দেখি এটার কালারটা কীরকম আসে। তো অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন যে এটা মারার পর কি পরিস্থিতি হয়ে দাঁড়ায়। বিসমিল্লাহ। আহ এই যে মারা হয়েছে, তো এটা মারার পর আর কি বুঝে দেবো। এটা এখন পুরাটা পুষ্করিণীতে মারা হয়েছে। তো মারার দেওয়ার পরে এটা আর কি প্রায় একদিন পরে এটা রেজাল্ট এসে পড়বো যে এটা কি পরিস্থিতি। তো দেখি এখন এটা রেজাল্ট কীরকম আসে। তো আপনার চুনাতে আমি দেখছি অনেক পানি ক্লিয়ার করে ফেলা, অনেক যত ময়লাই থাক না কেন মানে পর্যাপ্ত পরিমাণ দিতে পারলে মানে ক্লিয়ার হয়ে যায়। তো এখন এই যে মারার পর সব সতে গেছে মার্শাল্লাহ, আল্লাহ দিলে যে এখন আমার এই এটা এরকম ক্লিয়ার হয়ে গেছে, আল্লাহ দিলে মোটামুটি ভালোই ক্লিয়ার হয়েছে। তো দেশে অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে আর কি পর্যাপ্ত পরিমাণ ক্লিয়ার আনতে পারি নাই, ওই যে মাটি ঘোলা হয়ে জায়গা বৃষ্টির কারণে। তো এই পর্যন্ত রইলো, আল্লাহ হাফেজ।